আসসালামু আলাইকুম দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা
কানা তিতা মিঠা বোঝে না, কানাকে জেলাপি দিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো আমি যাকে নিয়ে কথা বলবো, মূলত সে হলো ভাইরালের দান্দায় শায়েখ আহমদুল্লাহকে নিয়ে একটা গজল গাওয়ার পরে তার কি পরিণতি দেখেন, ভাইরাল হওয়ার পরিণতি কি, আগে আমরা বিস্তারিত শুনে আসি।
আক্রমণ করছে আমাকে জোরজবরদস্তি করে জবানবন্দি নিয়ে।
সবইটা কিন্তু অভিনয়, আগে ভালো করে ভিডিওটা দেখেন।
অনলাইনে তারা আমার একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি আমি, তাদের জীবনে শত্রু হয়ে গেছি। আমাকে যেখানে পাচ্ছে ওইখানে আক্রমণ করা হচ্ছে, আজকে আমাকে অপমান করে।
ভাইরালের কি জ্বালা গো
আমাকে জোর করে জবরদস্তি নিয়ে জবানবন্দি নিয়ে গেছে। আমি আপনাদের কাছে সাহায্য এমন কেউ কি নাই আমাকে হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন?
দেখেন, চাই। ভালো করে শোনেন।
আজকে আমি খুব সমস্যা আছি, আন্তর্জাতিক পর্যায় থেকে আমাকে সর্বত্র আমাকে হেল্প করুন। আমি সমস্যা আছি,
অভিনয় একবারে সেরা, সুন্নিরা অভিনয় একবারে সেরা।
পারতেছি না। কোনো হাঁটতে পারতেছি না, যেখানে পাই ওই জায়গায় আমাকে সমস্যা করে।
দেখেন অভিনয়গুলো দেখেন।
আজকে
উনি একটা গজল গাইছিল, শায়েখ আহমদুল্লাহ তুমি নবীজিকে চিনোনি।
আজকে তারা আমাকে তারা জোর আমি কি বলবো বলেন?
সে গজলটা ভাইরাল হওয়ার পরে দেখেন তার পরিণতি।
আমি খুব সমস্যা আছি, প্লিজ আমাকে কেউ হেল্প করুন। তারা আমার উপর খুবই টর্চারিং অবস্থা করছে, আমি নিজেকে আর পারতেছি না। একটা গজল বলার কারণে মানুষ কি এত শত্রু হয়? এত শত্রু কিভাবে হয় মানুষ? মানুষ মুসলমান মুসলমানের প্রতি এত বিকৃত চরিত্র কিভাবে হয় মানুষ? আমি তো কোনো শিরিক করছিলাম না, আমি তো আল্লাহকে অস্বীকার করি নাই, রাসূলকে অস্বীকার করি নাই। আমাকে যারা এভাবে যারা আক্রমণ করছেন, আমি বিচার দিলাম আমার আল্লাহর কাছে। আল্লাহ বিচার করবে আপনাদের, আল্লাহ বিচার করবে। আমাকে হেল্প করুন প্লিজ, আমি খুব সমস্যাতে আছি। আল্লাহর কসম করে বলি, কেউ আমাকে হেল্প করতেছে না, কেউ না।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দেন, ভবিষ্যতে কেউ যেন এই ধরনের ভাইরাল হওয়ার জন্য একজন ভালো আলেমকে, যোগ্য মানুষকে যেন অপমানিত, অপদস্থ না হতে হয়, এই কাজটা যেন ভবিষ্যতে কেউ করতে সাহস না পায়, সেই বার্তাটা মানুষের মাঝে পৌঁছানোর জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।